গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি, আশা করছি তোমরাও অনেক অনেক ভালো আছো। এখন বাজে সকাল সাতটা আর আমি এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। দেখো আমাদের উঠোনের এক কোণে এই অপরাজিতা ফুল গাছটায় কত সুন্দর ফুল ফুটেছে। আর এই গাছেও না দেখলাম দুটো তিনটে বেগুন হয়েছে। ঘরে কিছু বেগুন আছে, তো এইগুলোও ছিঁড়ে নিই। নিজেদের গাছে লাগানো সার ছাড়া এই সবজিগুলো না এত ভালো লাগে। আর এই যে সকাল সকাল সবজি তুলে নিচ্ছে গাছের থেকে, হোক সেটা অল্প কিন্তু তবুও খুব ভালো লাগছে। তো ভাবছি আজকে বেগুনের ভেতরে মশলা ভরে একটা সবজি রান্না করব। ওটা কিন্তু আমি রাজস্থানে যখন ছিলাম তখন এক দিদির কাছ থেকে শিখেছিলাম। এদিকে তোমাদের দাদাভাইও বাজার থেকে চলে এসছে। তো আমি এরকম নিচে বসে কাজ করা বারণ আছে দেখে আমি না নিচে বসে এখন তেমন কাজ করি না, তো ও আমাকে অনেক সাহায্য করে দেয়।
কিছু বলো, বিয়ে করা কেমন এক্সপেরিয়েন্স?
যেমন চিকেন নিয়ে এসছে, তো আমি বললাম এটা একটু ধুয়ে পরিষ্কার করে দাও।
দর্শকদের বলো বিয়ে করা ভালো না খারাপ?
তোমাদের দাদা ভাই এদিকে চিকেনটা ধুয়ে পরিষ্কার করে দিক, আমি আর সময় নষ্ট করব না, ততক্ষণ রান্নাঘরে চলে যাই। আর রান্নাঘরে কিন্তু আমি অলরেডি ডাল আর ভাত বসিয়ে দিয়েছি। তো চলো দেখে আসি কত দূর হলো। এদিকে ডাল ফুটছে আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো এটা হতে থাকুক, ততক্ষণ গুনগুনকে সকালে টিফিনটা দিয়ে আসি। তো এদিকে গুনগুনের জন্য আজকে ম্যাগি বানিয়ে নিয়েছি আর অমলেট। আর এদিকে আমার কিন্তু পার্পল থেকে একটা পার্সেল চলে এসছে। তো পার্সেলটাও যতক্ষণ না কাটছি ততক্ষণ ঠিক ভাল লাগছে না, ঠিকঠাক জিনিসপত্রগুলো এসছে নাকি দেখে নিই। তোমাদেরকে সাথে নিয়েই ঝটপট পার্সেলটা আনবক্সিং করে ফেলি। তো এই দেখো, দেখি আমার সব জিনিসপত্রগুলো ঠিকঠাক এসছে নাকি। সব জিনিসপত্র তো মনে হচ্ছে ঠিকঠাকই এসছে, কিন্তু প্যাকেজিংটা দেখো কি সুন্দর করেছে। আর এই যে একে একে সব বের করে নিয়েছি। তো আজকে স্কিন কেয়ারের জন্য তেমন কিছু না, আজকে গুনগুনের হেয়ার কেয়ারের জন্য কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলাম। তো অ্যালপস গুডনেসের সব জিনিসপত্র আর তার সঙ্গে গুড ভাইবসের একটা টোনার, ব্যাস, আর একটা ফেসিয়াল কিট। তাড়াতাড়ি করে রান্না করে একেবারে স্নান করে তারপর আবার তোমাদের সামনে এলাম। এখন রেডি হয়ে গেছি, তোমাদের দাদাভাইকে নিয়ে একটা ডাক্তারের কাছে যাচ্ছি। জানো তো ওর পিঠে একটু চোট পেয়েছে, ওই জন্যই যাচ্ছি। আজকে আমার পিসি শাশুড়ির মেয়ের বিয়ে, মানে আমার ননদের, তো ওরই জল ভরতে যাচ্ছে এখন। তো আমি কি করব, আমার তো আর যাওয়া হলো না, তাই আমি ছাদের থেকেই ওদেরকে দেখছি, সবাই যাচ্ছে।
এই ঋত্বিক, এই ঋত্বিক, হ্যাঁ, এই ঋত্বিক, ঋত্বিক। এই যে দুজনকে দেখতে পাচ্ছ, এই দুজন হচ্ছে আমার দুই ননদ, আর এই যে আমার আরেক ননদ, আমার পিসি শাশুড়ি, আমার কাকিমা শাশুড়ি। ডাক্তার দেখিয়ে বাড়িতে চলে এসেছি, আর প্রচণ্ড গরম লাগছে, তাই আজকে আমার জন্য খাবারটা ওপরে ঘরেই নিয়ে এসেছি। এখন খেয়ে নিই, খেয়ে একটু রেস্ট করব। তারপরে আবার সকাল থেকে যেহেতু বিয়ে বাড়িতে একবারও যাওয়া হয়নি, তো তখনই যখন ওরা জল ভরতে যাচ্ছিল, আমার ননদ ওরা সবাই বলছিল তুমি আসলে না, আমি বলছি আমি তো একটু ডাক্তারের কাছে যাচ্ছি, পরে যাব। তো পরে বলতে একেবারে সেই রাতেই যাওয়া হবে,
দুটো নিয়েছো। কি খাচ্ছ তুমি? না, আমি কি,
তো এই জন্য খাওয়ার দাওয়ার তাড়াতাড়ি সেরে একটু রেস্ট করে নিই।
চলো। আমি হাঁটতে পারছি না বাবা।
দুপুরে খাবার খাওয়ার পরে রেস্ট করে আর তোমাদের সামনে আসা হয়নি, একেবারে বিয়ে বাড়িতে এসে আবার তোমাদের সামনে আসা হলো। তো এই যে যে বসে আছে কনে সাজে, এই হচ্ছে আমাদের ননদ, আমার পিসি শাশুড়ির ছোট মেয়ে। আজকে ওরই বিয়ে, তোমরা সবাই অনেক আশীর্বাদ করো ওকে, ওর আগামী দিনগুলো যেন অনেক ভালো যায়, আর ও আর ওর হাজবেন্ড যেন অনেক সুখের শান্তিতে সংসার করে। এদিকে বড় চলে এসছে, আর এত ভিড় তাই আমি দূর থেকেই ভিডিওটা তুলছি। ওই যে পাগড়ি পরা দেখতে পাচ্ছ।
আমি তুলেছি তখন, তুলেছি তখন।
অনেকটাই রাত হয়ে গেছে, তাই আর দেরি করলাম না, চলে এসেছি খাবার টেবিলে। আর এই যে মেনু কার্ড, আর আমি তোমাদের দাদা ভাইয়ের পাশে বসেছিলাম, কিন্তু এত গরম লাগছে ওই সাইডটা পাখা ছিল না দেখে গুনগুন বলছে মা তুমি আমার পাশে চলে আসো, এদিকে হাওয়া আছে। তো এই যে আমাদেরকে প্লেট দিয়ে দেওয়া হয়েছে, আর সঙ্গে একটা ন্যাপকিন পেপার আর হজমোলা। তো ভালো করে প্লেটটা একটু ক্লিন করে নিই। প্লেট রেডি করে বসে আছি। এইদিকে ওরা একটু লেট করছে খাবার দিতে, ওরা নিজেদের মধ্যে একটু কথোপকথন শুরু করে দিয়েছে। তো আমরা হাতটা ধুয়ে একদম রেডি খাবার খাওয়ার জন্য। এদিকে খাবারও চলে এসছে, প্রথমে চলে এসছে এগ ডেভিল, তো ওটাই খাচ্ছি। আর গুনগুন জিজ্ঞেস করছে মশলা দেবে না, বলছি চুপচাপ খা। তারপরে আবার দেখে নিচ্ছে এক ঝলক মেনু কার্ডে এরপরে কি আছে। তো এদিকে চলে এসছে নান আর চানা মশলা, তারপরেই চলে এসছে মাছের মাথা দিয়ে ডাল, চিপস, আর চলে এসছে বিরিয়ানি আর চিকেন। মাঝখানে কিন্তু ফিশ কারি ছিল, ওটা তোলা হয়নি। আর এই যে বিরিয়ানি আর চিকেন কষা নিয়ে নিয়েছি। এই যে সবুজ শাড়ি পরা ইনি হচ্ছে আমার ছোট পিসি শাশুড়ি, আর এনারই আজকে মেয়ের বিয়ে। আর এই হচ্ছে আরেক পিসি শাশুড়ি। তো এইদিকে দূর থেকে একটুখানি আবার একটু ভিডিও তুলে নিয়ে, এখন রাত অনেক হয়ে গেছে, কালকে গুনগুনের স্কুল আছে, তাই বাড়ি যেতে হবে। কোথাও যাওয়ার সময় তো সেজে যেতে এত ভালো লাগে। এবার বিছানার অবস্থা দেখো, একে একে এগুলো সব গুছিয়ে নিই। আর রাত বেশ ভালোই হয়েছে। আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই রাখছি। ফিরে আসছি নতুন একটা ভিডিওর সঙ্গে। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি।